হ্যালো বন্ধুরা, welcome to my M Sanjit Roy vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার নতুন ভিডিওর মাঝে ফিরে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমি গ্রামে চলে এসেছি। তো গ্রামে আসার কিছু মুহূর্ত আমি দেখাতে পারিনি, কারণ আমি এমার্জেন্সিতে এসেছিলাম। তো আজ আমি গ্রামটা ঘুরবো। তো আজকের ভিডিওটা খুব উন্নত মানই হবে। তো আজকে আমি আমার গ্রামটা ভিডিওর মধ্যে দেখাবো। তো আমার একটা বন্ধুর জন্য আমি অপেক্ষা করছি, তো সে এখন আসছে না, তো এলে আমি বেরোবো। তো বন্ধু এলে বেরোবো। তো এবার বন্ধুর জন্য এখন ওয়েট করতে হবে এখানে। তো দেখা হচ্ছে বন্ধু আসার পর। তো যার জন্য অপেক্ষা করছিলাম সে চলে এসেছে, এরপর আমরা বেরাবো। এই হচ্ছে সেই ব্যক্তি যার জন্য আমি ওয়েট করছিলাম। এরপর আমরা বেরোবো। তো এরপর প্রদক্ষিণ করার জন্য যাওয়া যাক। তো আমরা এখন এই রোডটা দিয়ে বেরোবো। তো এটা হচ্ছে কিছু অংশ যেখানে আমরা আড্ডা দিই। এটা হচ্ছে দালান নামে পরিচিত জায়গাটা। তো আমার ঘর যেতে গেলে তো ওইদিকে রাস্তা আছে, ওইদিকে রাস্তাটা দিয়ে যাওয়া যাবে। তো আমি এখন গ্রামটা প্রদক্ষিণ করি, তারপরে আমি আসবো ফিরে এই জায়গাতেই। তো এরপর আমরা আগের দিকে যাচ্ছি। এই ছেলেটা তো কথা বলতে বলতে আসছে, মানে আমার সাথে আসছে বলে কোনো একটা রেসপন্স নেই, ওর
গা গরম হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, দিয়ে বল কি সব খবর, কি করছে তোর মেয়ে, কি করছে?
নিজের ধ্যানেই যাচ্ছে। তো আমরা আমাদের গ্রামের একটা খুব সুন্দর একটা জায়গা, যে আমাদের একটা মন্দির স্থাপিত আছে সেখানে। তো আমি এখন সেই জায়গার দিকে রওনা দিয়েছি।
সব বাকি আছে,
তো আর কিছু দূর আছে, তো আমি সেই জায়গায় পৌঁছে যাব। তো আমাদের সামনে একটু ছোট মার্কেট আছে, তো এই মার্কেটটা ঠিক ভিডিওর মধ্যে আসবে কি জানি না, তো দেখানোর চেষ্টা করব।
যাবো ফুচকা খাবে? কর্তাবাবু, কর্তাবাবু কি করছে?
এই হচ্ছে গ্রামের পরিবেশ।
কর্তাবাবু খুব ব্যস্ত বলছে।
ধান খুব সুন্দর হয়েছে এবছর। তো গ্রামের চাষিরা ভালোভাবে একটু ধান কাটতে পারবে, আবহাওয়া ঠিক আছে, রোদের তাপটা একটু বেশি আছে।
আমি জামাইবাবু আমি বলছি বলছি চিনতে পেরেছে না, চিনতে পারলে। আমি বলছি রাজু বলছে যে বলছে ও চিনতে পারবে না মনে হয় যেটুকু সম্ভব।
তো আমি চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তো এই হচ্ছে একটা কাকা, ও চলে গেল ভিডিও স্টার্ট করেছি বলে। তো এই হচ্ছে আমাদের ছোট মার্কেটটা।
তো আমি চলে এসেছি, আর কিছুক্ষণ তো আমি শো করবো আমার মন্দিরটা। তো চলে এসেছি এই সেই মন্দির। তো আমি কাজকে যাব। তো এখানে অনেকটা জায়গা আছে, পুরোটাই আমাদের গ্রাম বাড়ি। তো ওই দিকটা একটা পুকুরও আছে। এই জায়গাটা খুবই বড় এবং ঘিরে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের গ্রামের মন্দির, শ্রী শ্রী তারা মায়ের মন্দির। তো এই মন্দিরটি স্থাপিত হয়েছে চোদ্দোশো চোদ্দো সালে, আর এটা শুভ উদ্বোধনের তারিখ সতেরোই ফাল্গুন চোদ্দোশো উনত্রিশ সালে, বামুনপুকুর উচ্চালন পূর্ব বর্ধমান। তো এইটা বামুনপুকুরে অবস্থিত আমাদের মন্দিরটি। তো আমাদের মন্দিরটি যিনি বানিয়েছেন খুব সুন্দর দিমাগে বানিয়েছেন। তো খুব একটা ভালো লাগছে মন্দিরটা। তো আমাদের গ্রামের লোকেরাও অনেক খুশি যে এত সুন্দর একটা মন্দির পেয়ে। তো এখানে মন্দিরের জন্য আমাদের গ্রাম বারোয়ারি অনেকটা জায়গাও কিনে রেখেছে।
গ্রামে ছিলাম না, তো গ্রামে এসেছি শুক্রবারে। তো এখানে এসেছি তো আমাদের মন্দিরের কাছে। তো এটা হচ্ছে যে আমার একটা কাকা হয়, গ্রামেরই কাকা। তো আমাদের গ্রামে একটা সজলধারাও আছে, ওই উনি হচ্ছে দেখাশোনা সব কিছু উনিই করেন। গ্রামের একটা জ্ঞানমান ব্যক্তি, তো খুবই সুন ভালো, মন মানসিকতা দিক থেকেও খুবই ভালো। তো চাইবো কাকাটাকে কিছু বলতে, যে তার নাম ওনার মুখ থেকে আমি একটু শুনবো, তো আমি তো জানি।
আমার নাম হচ্ছে মুক্ত রায়। এমনি আমাকে এখানে গ্রাম গ্রামে সব ডাকে বিভূতি রায় বলে।
তো কাকা, মন্দিরটার বিষয়ে আমাকে কিছু বললে একটু ভালো হতো, তো আমি আমার দর্শকবৃন্দ দিকে দেখাতে পারবো।
নমস্কার।
হুম।
আমাদের গ্রামে এখানে কোনো অনুষ্ঠান ছিল না, তো আমাদের এখানে ওই হিন্দু পরিবারে অনেকই বাসী কমে আছে, মানে খুব মানে সীমিত। তো সেই মন্দির আমাদের একটা গ্রামে আমাদের সমস্ত মানুষকে, হিন্দু সমাজের মানুষকে ডেকে আমরা একটা আলোচনা করে আমরা গ্রামের মানে মানুষকে ঢোল দিয়ে আমরা মাঠে রেখে আমরা আলোচনা করে আমরা এই প্রতিষ্ঠা করেছি। প্রথমে আমরা প্যান্ডেল করে আমাদের এই ঠাকুর আনা হতো। ওখানে অনেক মানুষ মানে গরিব সহযোগিতায় অনেকই পেয়েছি। আমাদের গ্রামের আশেপাশে যারা আসছেন আসেন আর কি, সবাই সহযোগিতা করে আমাদের এই মন্দিরটি নির্মাণের জন্য তৈরি হয়েছে। তো এখন আমাদের কমপ্লিট হয়নি, এখন মন্দিরটি এখন অনেক বাকি আছে। তো আমরা অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছি, অনেক আমাদের হাত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো এখনও যেটুকু বাকি আছে সেটুকু এখনও আশ্বাস করবো আমরা আরও মানুষ কিছু আমাদের যে দান যদি করেন এই আশা করছি। তো দিলে হয়তো উপকৃত হতো, যে এখনও মানুষ দিচ্ছে, দান করছেন, কিছু সাহায্য করছেন এখনও মানুষ। আমাদের একটা এই হরি মন্দিরে আমাদের একটা এই মানে ফাঁকা জায়গা আমরা করছি, এই মন্দিরটি আমাদের এখনও কমপ্লিট করতে পারিনি। যদি কেউ মানে দান করতে চান আমাদের হরি মন্দিরে বা মন্দিরে আমরা খুব উপকৃত। পরিশ্রম করে আমাদের এই মন্দিরটি তৈরি হয়েছে। মানুষের কাছে যেয়ে বাড়ি বাড়ি যেয়ে আমরা এই মন্দিরটি তৈরি করেছি। আমাদের অনেক অনেক মানুষ আমাদের সাহায্য করেছেন, এখন আমরা সাহায্য করছেন আমাদের যাতে মন্দিরটা নির্মাণ এখনও কিছু বাকি আছে। আমাদের সেই সেই আশ্বাস রাখছি মানুষের কাছে, আমাদের একটু যেন আমাদের সাহায্য করে।
ঘাস কেটে শুয়ে বললি বাড়ি দাঁড়া।
মানে অনেক শুনেছি এখানে, অনেক শুনেছি নাকি মিঠুন বা আমাদের দেব এরকম অনেক সাহায্য করেছেন, ওনারা যদি আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন এই আশ্বাস রাখছি আমাদের বা মিঠুনের কাছে বা দেবের কাছে।
তো তোমরা সবাই দেখলে যে উনি বললেন, তো আশা করব সবাই যেন ওনার কথার মানটা রাখেন। তো কাকাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলার জন্য।
নমস্কার।
আমি মন্দিরের থেকে বেরিয়ে এসেছি, তো আমি এরপর একটু গ্রামের দিকে রওনা দিয়েছি, ভেতরের দিকে। তো গ্রামের ভেতর দিকে যাব, তো তোমাদেরকেও দেখাবো যে আমার গ্রামের পরিবেশটা কীরকম। আর এই যে ওই দিকেরটা হচ্ছে আমার ভাইপো কালো জামা, এটা হচ্ছে আমার ভাগনা বন্ধু। আর এটা হচ্ছে আমাদের গ্রামের যে
বাসিন্দা বল, বাসিন্দা।
তো এদিকটা ঘোরা হয়ে গেছে। এরপর আমরা গ্রামের আবার মধ্যেখান দিয়ে যাবো আবার। তো আমাদের একটা ফুটবল গ্রাউন্ড আছে, তো সেই গ্রাউন্ডটাও,
বঙ্গোপসাগর আর প্রশান্ত মহাসাগরের মাঝখান দিয়ে যাবো আমরা, চিন্তা করো না গাইস, তোমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাওয়া হবে।
তো এই রোডটা এখন রিপেয়ারিং চলছে, তো রোডটা এখন কমপ্লিট হয় নাই এদিকটা।
আগে আমি ঘুরে আসি আজকে, যে
এই জমিগুলো,
ঢালাই চলছে কিছু।
এটা হচ্ছে আমাদের ফুটবল গ্রাউন্ড আমাদের গ্রামের। তো এখন একটু অনেকটা সন্ধে হয়ে এসেছে, তো ভালো করে ক্ল্যারিটি আসছে না। তো এখন ছেলেগুলো এখানে ক্রিকেট খেলছে, তো এই সময়টা এখন ক্রিকেট খেলে। তো ছেলেগুলো এখন ক্রিকেট খেলছে, তো খুব একটা ক্ল্যারিটি নেই। তো সন্ধে হয়ে গেছে, এখন ছটা একুশ বেজে গেছে। তো আমি গোটা গ্রামটা ঘুরে এলাম। তো এখন ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো জয় হিন্দ, জয় ভারত।